এই যে মার্শিয়া এখন শান্তা মারিয়াতে উঠবে। এই যে শান্তা মারিয়া, এটা ভয়ঙ্কর রাইড। এই যে সেই উপরে উঠবে, এই উপরে উঠবে। এই তোমরা সবার উপরে আসছো কেন? হাইরি, হেই মাথায় উঠবো এটা, ওই যে ওই মাথায়। ওয়াও, কি কি অবস্থা! এই মাথায় উঠলে পরে বাঁচবো কেমনে? আই সর্বনাশ করছে। তো এই যে দেখেন আমরা সবাই লাইন দিয়েছি, এখানে উঠবো। এই যে বিশাল লাইন। আজকে শান্তা মারিয়াতে উঠেছে, তাকে ভিডিও চিত্রে দেখাবো। ওই যে উপরে উঠবে। এই হলো শান্তা মারিয়ার অবস্থা। আমার সাহসী মেয়ে সাহস দেখানোর চেষ্টা করতেছে মার্শিয়া, দেখি শেষ পর্যন্ত কি হয়। খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। এই যে কঠিন পরিস্থিতি।
Challenge, challenge, no reaction, no reaction, no reaction.
ওই রোলার কোস্টার নাকি একটা?
ওই সাইডের রোড।
কি হইলো না, এই যে বসে কি সুন্দর, এই যে এই যে এই যে দেখলাম একটা উঠলা না তোমরা। এই যে তো এই যে আমরা আবার শান্তা মারিয়াই উঠছি। এই যে শান্তা মারিয়া কুখ্যাত ডাকাইতের নৌকা, পাইরেটসের নৌকা, তাই না? এই যে
ওই no reaction challenge, ওই no reaction, no reaction challenge.
তো এই হলো অবস্থা। আমরা এই মুহূর্তে শান্তা মারিয়াতে আছি, এখন এই রওনা দিব শান্তা মারিয়া। পা কই রাখতে হয়? পা কই রাখছে? এই এইটার মধ্যে রাখতে হয় মনে হয় এমনি। তো কিভাবে কি রাখতে হয় জানি না। এই যে উঠে বসে রয়েছি এখন, এই যে ম্যাডাম বসছে, এই যে থাকবে কিনা এখনো সিদ্ধান্ত নেই, মোবাইল থাকবে না, বন্ধ, শেষ হয়ে গেল। এই যে এই যে শেষ করতে পারছি। এই যে এই দেখেন দুলাদুলি শেষ। দারুণ একটা অনুভব অনুভূতি, বলে শেষ করতে পারবো না। এই যে ওরা ভয় পায় নাই, দারুণ। কেমন লাগছে মাহফুজ?
কোনো ভয় পাই নাই স্যার,
কোনো ভয় পাও নাই না? ও মাসিয়া কেমন লাগছে? কিছুই নাই। ই কি কয় রে এগুলো, মারাত্মক অবস্থা। তো দারুণ অনুভব অনুভূতি, বলে শেষ করা যাবে না।
কি জানি কি হয়ে গেল। তো কি বলবো অনুভূতির কথা। তো তোমরা যাও, আমি তো আর উঠতে পারবো না, তোমরা যাই উঠাও, আমি পারবো না, আমি আর পারবো না। শেষ শেষ, এনার্জি শেষ, আমি আর পারবো না, অনেক করেছি। এই যে এটার নাম শান্তা মারিয়া, জলদস্যুদের নৌকা। এই যে মহাসাগরে, উত্তাল সাগরে ঢেউয়ের সাথে তাল মিলিয়ে যে চলে নৌকা, হ্যাঁ, এই সেই নৌকা, সেই নৌকা পাইরেটদের নৌকা। এটা বলে বোঝানো যাবে না এটার যে কি অনুভূতি, যে একবার উঠে আর উঠবে না, ওরে ভয়ঙ্কর অবস্থা এটা।